আমার মানে পেটের ট্রাবল বা IBS এর সমস্যা প্রায় ২২ বছরের। অনেক ডাক্তার দেখাইছি, পিজি হসপিটালের ভিজিট থেকে শুরু করে অনেক ডাক্তার, কিন্তু আসলে হচ্ছে কোনো জায়গায় খুব সুফল কিছু হয়নি। বরঞ্চ কারো কাছে গেলেই বলতো যে এন্ডোস্কোপি করতে হবে, কোলোনোস্কোপি করতে হবে। এন্ডোস্কোপি করাইছি এর আগে, কিন্তু কিছুই ধরা পড়েনি। আর কোলোনোস্কোপি ছিল উইথ বায়োপসি, পরে সেটা ভয়জনিত কারণে আর করা হয়নি। পরে আল্লাহর রহমতে এই যে হচ্ছে ওনার ওষুধ খেয়ে ৫ দিন খাওয়ার পরেই মোটামুটি বুঝতে পারছি যে হ্যাঁ, আমার যে ব্লটিং বা হচ্ছে দম আটকায় আসে সেগুলো আর নাই। কোনো খাবার তো হজম হইতোই না, আর হচ্ছে কোনো খাবার খাইতেই পারতাম না। সাদা ভাত খাইলেও দেখা যায় যে গ্যাস হচ্ছে।
গ্যাস হচ্ছে যদি বলেন।
মোটামুটি আল্লাহ পাকের রহমতে ৮০ ভাগই ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। প্রতিনিয়ত আমরা পেটের সমস্যাজনিত বা হজমজনিত অনেক ধরনের রোগী পাচ্ছি এবং তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো ফিল করছেন এবং তারা সুস্থ হয়ে তাদের আনন্দের অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করেন। তো এরকমই একজন আমাদের সাথে আছেন, উনি হচ্ছেন মিস্টার রেজা সাহেব। উনি ওনার পরিচয় দিবেন এবং উনি কি ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং কতদিন ধরে সমস্যাগুলোতে আক্রান্ত ছিলেন সেগুলো নিয়ে আপনাদের সাথে কিছুটা শেয়ার করবেন। তারপর আমরা আমাদের কি ধরনের ট্রিটমেন্ট ওনাকে নিয়ে গেলাম এবং উনি এখন কেমন ফিল করছেন বা কতদিনের মাথায় ওনারা কেমন ফিল করছেন এই বিষয়টা নিয়ে আমরা একটু সংক্ষেপে একটু কথা বলবো। তো মিস্টার রেজা সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া এবং আপনার মেহেরবানিতে ভালো আছি।
আপনার
আমি ২টা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পরিচালক, আর আমার নিজেরও ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে আরো ৭টা। এই নিয়ে সারা গ্লোবালি কাজ করতে হয়। কিন্তু আমার মানে পেটের ট্রাবল বা IBS এর সমস্যা প্রায় ২২ বছরের। তো হচ্ছে এটা অনেক ডাক্তার দেখাইছি, পিজি হসপিটালের ভিজিট থেকে শুরু করে অনেক ডাক্তার, কিন্তু আসলে হচ্ছে কোনো জায়গায় খুব সুফল কিছু হয়নি। বরঞ্চ কারো কাছে গেলেই বলতো যে এন্ডোস্কোপি করতে হবে, কোলোনোস্কোপি করতে হবে। এন্ডোস্কোপি করাইছি এর আগে, কিন্তু কিছুই ধরা পড়েনি। আর কোলোনোস্কোপি ছিল উইথ বায়োপসি, পরে সেটা ভয়জনিত কারণে আর করা হয়নি। তো হচ্ছে আমি ডাক্তার জামিল ভাইয়ের ইউটিউব অনেক ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়ে তার কাছে আসার পরও কনফিউশন ছিলাম যে আসলে আমি সুস্থ বোধ হব বা সুস্থতা লাভ করবো কিনা।
যেহেতু আপনাকে দীর্ঘদিন বলা হয়েছে যে আপনি এটা থেকে ভালো হবেন না
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হবো না, জি কনফিউশন। ওই জন্য অনেক ডাক্তার অনেক টেস্ট করার পরও আসলে কোনো জায়গায় কোনো সুফল পাইনি। তো হচ্ছে পরে আল্লাহর রহমতে এই যে হচ্ছে ওনার ওষুধ খেয়ে ৫ দিন খাওয়ার পরেই মোটামুটি বুঝতে পারছি যে হ্যাঁ, আমার যে ব্লটিং বা হচ্ছে দম আটকায় আসে সেগুলো আর নাই।
ছিল।
আমার হচ্ছে সবচেয়ে বড় সমস্যা ছিল যে হচ্ছে রক্ত আমাশয় এবং সাদা আমাশয় সারা বছরই থাকতো এবং কোনো কিছু খাইতে পারতাম না। আর আরো বড় সমস্যা যে ব্লোটিং হতো, দম আটকায় আসতো, মানে একটু কোনো জায়গায় যাওয়া বা বাইরের খাওয়া তো দূরের কথা, বাড়িতে কোনো কিছু খেয়েও আপনার হচ্ছে সুস্থ থাকতে পারতাম না বাড়িতেই। তো এর আগে ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেবের ওইখানে গিয়ে উনি কারকুমার ব্যাকটেরিয়া দিছিল, ওইটা খেয়ে মোটামুটি সাময়িক সুস্থ ছিলাম, কিন্তু পরিপূর্ণ মানে খাইলে ঠিক থাকতাম, না খাইলে আবার অসুস্থ। পরে হচ্ছে আমাদের এখানে এসে মোটামুটি ওষুধ খাওয়ার পর বুঝলাম যে না, মোটামুটি অনেকটা সুস্থতা লাভের মুখে আছি।
আল্লাহ পাক যদি রহমত করেন আর কি। এই হচ্ছে বিষয়।
তাহলে আপনার প্রায় 2002 মানে প্রায় 22 বছরের এই সমস্যা।
হ্যাঁ, জি জি জি, 22 বছরের সমস্যা। জি
তো আমরা আসলে এই ধরনের পেশেন্ট যখন আসেন তো আমরা যেভাবে মূল্যায়নটা করি, তো হিস্ট্রিটা নেওয়া হয়, তার প্রিভিয়াস ট্রিটমেন্ট নেওয়া হয়, এবং উনি যেটা বলেছিলেন যে উনি প্রায় পেটে এরকম একটু গোলযোগ হলে উনি সিপ্রোসিন বা সিপ্রোফ্লক্সাসিন, পরে মেট্রোনিডাজল এই জাতীয় ওষুধ খেলে সাময়িক 2-3 দিন হয়তো ভালো থাকেন, তারপর আবার হয়তো সমস্যা চলে আসে এবং স্বাভাবিকভাবে অনেক খাবারই উনি খেতে পারছিলেন না।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম। আবার
তো আমরা তাকে জাস্ট রুট কজটা, যেহেতু আমরা ফাংশনাল মেডিসিনের রুট কজটা ফাইন্ড আউট করি, তার ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমরা দেখে নিতে, হরমোনাল বিষয়গুলো কেমন আছে, তারপরে গাটের কিছু পরীক্ষা, হ্যাঁ, তো স্টুল পরীক্ষা, ফিকাল ক্যালপ্রোটেকটিন, তারপরে হচ্ছে তার লিপিড প্রোফাইলটা একটু এলোমেলো ছিল, সেখানে ট্রাইগ্লিসারাইড বেশি ছিল, তারপরে হোমোসিস্টিন লেভেল, ইনফ্লামেশন আছে কেন, সিআরপি কেমন ছিল, হ্যাঁ, এই মার্কারগুলো দেখা। তারপরে স্পেশাল কিছু ইউরিনারি সিআরপি সব টেস্টের পাশাপাশি হেভি মেটাল ডিটেকশন একটা টেস্ট আছে, যেটা শরীরে হেভি মেটাল উপস্থিতি আছে কিনা, কারণ এটা একটা ইনফ্লামেশনের একটা অন্যতম রুট কজ। তার লিভার ফাংশনগুলো দেখা, তার ডিএইচএ সালফেট দেখা, তো এগুলো দেখার পরে তাকে টোটাল অবস্থাটা বোঝা হলো। তারপরে আমরা কিছু সাপ্লিমেন্টেশনে গেলাম এবং সাথে তার লাইফস্টাইল চেঞ্জ করলাম, কখন খাবেন, কি খাবেন, কি খাবেন না, এই বিষয়গুলো তাকে পরামর্শ দেওয়া হয়েছিল। এবং যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিছু সাপ্লিমেন্টেশন এখানে ইম্পর্টেন্ট, এবং জীবনযাত্রার মান বা জীবনযাত্রার যে ধরনটা, হ্যাঁ, অনেকে হয়তো একটু রাত জাগা, আপনার মনে একটু ঘুমের একটু সমস্যা ছিল, তাই না?
হ্যাঁ, ঘুমের সমস্যা সবচেয়ে বড় সমস্যা, এবং হচ্ছে কোনো খাবার তো হজম হইতোই না, আর হচ্ছে কোনো খাবার খাইতেই পারতাম না।
হ্যাঁ,
সাদা ভাত খাইলেও দেখা যায় যে গ্যাস হচ্ছে।
গ্যাস হচ্ছে। তো এই জায়গাগুলো আসলে মানে আমরা অ্যাড্রেস করি এবং ট্রিটমেন্টে যাই। তো উনি 14/11/24 তারিখে এসেছিলেন, তো আজকে আবার উনি আসছেন, কিছু মেডিসিন শেষ হয়ে গিয়েছিল, নিতে এসেছিলেন।
জি
তো ওনার সাথে কথা প্রসঙ্গে আপনার সাথে শেয়ার করা। তো উনি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো এখন যদি আপনি বলেন যে কত পার্সেন্ট ভালো আছেন যদি বলেন?
জি, মোটামুটি আল্লাহ পাকের রহমতে 80 ভাগই ভালো হয়ে গেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা
যদিও আপনি 4 মাসের ওষুধ দিচ্ছেন, কিন্তু ওই মোটামুটি 20-25 দিন খাওয়ার পরেই মোটামুটি সুস্থতা, অনেক সুস্থ বোধ করছি।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন। এবং এটার ক্ষেত্রে কিছু নিয়ম কিছুদিন মানতে হবে, কারণ গাটে যেই ইমব্যালেন্সটা হয়ে থাকে, হ্যাঁ, সেখানে অনেক সময় ক্ষতিকারক ব্যাকটেরিয়ার ওভার বেশি হয়ে যায়, ক্ষতিকারক ফাঙ্গাস চলে আসে, তারপরে এনজাইমগুলো ঠিক মতো রিলিজ হয় না, পরে কোষ প্রাচীরের মধ্যে লিকি গাট নামক সমস্যা থাকে, সেগুলোকে ঠিক করতে হয়।
জি,
তো এই টোটাল প্রসিডিওরটা আমরা যখন টোটাল মেনটেন করতে পারি, আলহামদুলিল্লাহ পেশেন্ট গুলো প্রায় কমপ্লিটলি ভালো হয়ে যান। তো যাবে, আজকের এই মেসেজটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে এই ধরনের অনেক পেশেন্ট আমরা পাচ্ছি এবং মানুষ আসলে সঠিক দিক নির্দেশনার অভাবে অনেক ভুক্তভোগী হচ্ছেন।
হ্যাঁ, হচ্ছে, কিন্তু সুস্থ লাভ করছি।
তো আসলে হতাশ না হয়ে আসুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দিতে পারবো। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।